ছেলের প্রথম মুখে ভাত তোলার অনুষ্ঠান অন্নপ্রাশন ইটভাটার কর্মীদের সাথে ভাগ করে নিল পরিবার।
ওরা তো সমাজের আট দশটা লোকের সাথে আনন্দ করতে পারে না, তাই আমাদের ইচ্ছা ছিল যে আমার ছেলে প্রথম যখন ভাত খাবে ওদের সাথে খাক, ওদের সাথে আনন্দ করুক, যাতে কি বলবো মানে ওরাও একটুখানি আনন্দ করুক এদের সাথে।
বনগাঁর আমলা পাড়ার বাসিন্দা তনয় ও অনন্যার সাত বছরের সাংসারিক জীবনে প্রথম সন্তান তানিশের মুখে ভাত অনুষ্ঠান কিছু দরিদ্র মানুষদের সাথেই ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত নেয় দম্পতি তনয় ও অন্যান্য। সেই মতোই ইটভাটার দরিদ্র কয়েকশো মানুষকে আজ এই দিনেই নিমন্ত্রণ জানালেন। এই অনুষ্ঠান দুজনের পরিবারের সহমত ও সবাইকে নিয়েই করা হয়। সকালেই মন্দিরে গিয়ে পুজো দিয়ে মুখে ভাত দেয় ছেলের। এরপরই দুপুরের মধ্যাহ্ন ভোজনে সামিল করেন ইটভাটার কর্মরত কয়েকশো মানুষকে। এছাড়াও ইটভাটার ষাট থেকে সত্তরটি বাচ্চাদের জন্য শীতবস্ত্রও দেন তারা। তানিশের মা অনন্যা মণ্ডল জানান, সবাই তো এই অনুষ্ঠান পরিবার পরিজন বন্ধু বান্ধবদের মধ্যে ভাগ করে নেয়, কিন্তু আমরা ভাবলাম এই দিনটা অন্যভাবে শুরু করার। আমাদের প্রথম সন্তান তানিশের জীবনের শুরুটা হোক এক অন্যরকম ভাবে। তাই আজ এই ইটভাটার কর্মরত দরিদ্র মানুষদের সাথে এই দিনটা ভাগ করে নিলাম।
এটার অনুভূতিটা তো আলাদাই, কারণ ওরা তো বাইরের সমাজে আনন্দ করতে পারে না। তো আমাদের ওর বাবার বিশেষ করে আমার ইচ্ছে ছিল যে যাতে বাইরে সবাই তো আমরা আনন্দ করি সবাই, কিন্তু ওরা তো সমাজের আট দশটা লোকের সাথে আনন্দ করতে পারে না। তাই আমাদের ইচ্ছা ছিল যে আমার ছেলে প্রথম যখন ভাত খাবে ওদের সাথে খাক, ওদের সাথে আনন্দ করুক, যাতে কি বলবো মানে ওরাও একটুখানি আনন্দ করুক এদের সাথে। আর এই আর কি।
করলেন আজকে সারাদিন কিভাবে কাটালেন?
আজকে সারাদিন বলতে সকালবেলা ছেলেকে মন্দিরে মুখে শুধু প্রসাদটা দেওয়ানো হয়েছিল, আর তাছাড়া সমস্ত অনুষ্ঠান মানে যেরকম একটা মুখে ভাতের অনুষ্ঠান হয়, দাদুর খাওয়ানো, বাচ্চাকে প্রথম মুখে ভাত দেওয়া, পায়েস দেওয়া, সমস্ত কিছু ওদের সাথে হয়েছে। কেক কাটিং সমস্ত কিছু এখানে হয়েছে, এই ইটভাটাতেই ওই বাচ্চাগুলোর সাথেই হয়েছে।
আর কি কি কাজ?
আর হ্যাঁ, আমাদের ইচ্ছা আছে মানে এখানে যত বাচ্চা আছে সবাইকে বস্ত্র বিতরণ করব।
শীত বস্ত্র।
হ্যাঁ, শীত বস্ত্র সব কিছু মিলিয়েই দেবো, একটু ওদের মুখে হাসি ফোটানো আর কি, আর কি ওদের জামা কাপড় দেওয়া, আর একটু কেক কাটিং, আর একটু বেলুন দিয়ে ওদের এটাই আনন্দ।
বাচ্চার নাম?
খুব ভালো লাগছে, এর মতো ভালো আর লাগে না।
হঠাৎ করে কেন মনে হলো যে ইটভাটার বাচ্চাদের সাথে বা ইটভাটার মানুষের সাথে এই
আশা এটা একটা মহৎ কাজ হলো, মানুষকে খাওয়াবো, মানুষ বলবে ভালো হয়নি, এ হয়নি, ও হয়নি, আর এইটা করলাম, এটা মানে পরকালের খুব মানে ইয়ে কাজ হলো, পুণ্যের কাজ হলো।
কি নাম দিয়েছেন বাচ্চা?
তানিশ মণ্ডল।
আচ্ছা।